হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু সকাল সকালে তোমাদের সবাইকে গুড মর্নিং। আর সকাল সকালে আসারও একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা ছটা। আর ছেলে কিন্তু উপরে সে ঘুমিয়েছিল, এখন মানে ল্যাট্রিন থেকে এসে বলছে আমার পেটে যেন কী যেন গড়ছে, মানে কাটার মতন যেরকম ফোটে ওরকম বলছে। আমি সেই কাট মানে জলদি জলদি কাজ করছিলাম, এসেই ওর দেখে একটু মেলানোর চেষ্টা করছি, তবু বলছে আরাম হচ্ছে না। কেমন কেমন করে কে বুঝছি না, নাটক করছে কে কী করছে আমি বুঝতে পারছি না। ও বিশাল নাটক করে কিন্তু। এখন বলছে না আমার আরাম হচ্ছে, এখন কী বলবো পেটের সে আমি এদিকে গোড়ের দিকে তাকাচ্ছি যে ওর স্কুলের টাইম হয়ে গেছে কি না। আর আজকে স্নানও করতে পারিনি এখনও। এবার জলদি জলদি বলছে তুই ইয়ে কর থাক, আমি আসছি আর ওষুধ নিয়ে আসছি। আর এদিকে এ ঘরে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে। তোমাদের দাদাভাইও রাত্রিবেলা সারা রাত মানে পেট ঝরেছে, আর ভোর রাত্রে এসে আমাকে বলছে। তারপর ওনার কাছেই আমি বসেছিলাম, আর তারপর উনি আস্তে আস্তে ওষুধ খেয়ে ঘুমাচ্ছিল। আর তারপরে আমি কিন্তু দেখো এখানে ওষুধের মানে বাজার লাগিয়েছি। জল যেরকম স্যালাইন টাঙায়, আমাদের স্যালাইন ধরায় সেইভাবে বলে আমাদের ওখানে। আর এটা জল এনে আমি রেখে দিয়েছি। রাতেরবেলা পেটে প্রচণ্ড ব্যথা করছিল, বলছে ওষুধ খাচ্ছি যদি না আরাম হয়। আর উনি একটু ভয়ও পাচ্ছিলো, সেই জন্য বলছে পরে লাগিয়েও পরে লাগিয়ে আমি নিয়ে এসে রেখে রেখে দিয়েছিলাম। দেখো সব কিছু এনে রেখে দিয়েছে লাগাবো বলে, কিন্তু আগে চেয়ে একটু আরাম আছে বলে লাগাইনি। আর বন্ধুরা তোমাদের মানে একটাই এই যে আমি সব কাজ একটু কম বেশি করার চেষ্টা করি, যে নিজে শিখতে পারলে হয়তো কোনো না কোনো বিষয়ে এই কাজটাও শিখে রেখেছিলাম। তাই নাই রাত বিরাত আমি এখন মেয়ে ছেলে মানুষ কোথায় নিয়ে যেতাম আমি বুঝতেই পারছিলাম না। আর এত প্রচণ্ড ব্যথা করছিলো পেটে, মানে ছেলে মানুষ যে এত ছটফটায় তো আমি মানে বুঝতে পার, তারপরে ওষুধ খেয়ে আর আমি এখন একটু কম আছে সেই জন্য ঘুমাচ্ছে। আমি বলছি একটু ঘুমাও সেজন্য। তারপরে আর এদিকে ছোটো ছেলেরও ইয়ে হচ্ছে, ওকে খাইয়ে আমি বলছি তাহলে তো পাপার সাথে এখানে ঘুমা। আর এখন ওইখানে দুই বাপটাকে একসাথে দেখো ঘুমিয়ে গেছে দুইজনে। এবারে আমি বলছি যাই স্নান করে পুজো মানে নিচে আগরবাতিটা লাগাই। তা আমি স্নান করে চলে এসেছি, এসে এবারে আগরবাতির দোকান লাগিয়ে দিচ্ছি, যেহেতু জলদি জলদি রান্না করতে পারে। আর মাও বলছিল যে সারা রাত বলছে পায়খানা গেছে, তাহলে আমিষ। আর এই কদিন আমাদের বাড়ি বেশি নিরামিষ, এখন কিন্তু আমাদের বাড়ি আর আমিষ কমই চলে, নিরামিষই চলছে। যেহেতু এদিকে খেজুর ভাঙা ছিল, বাসন্তী পুজো, তারপর এদিক সেদিকে যাই হোক ওরাও খাচ্ছে সেইভাবে, তা নিরামিষই আজও রান্না সেই জন্য মা কাটছিল এখানে। আমি জলদি জলদি স্নান করে আগরবাতিটা লাগিয়েই আমি এখন বলছি জলদি জলদি রান্নাটা আগে করে নেব। ওদের মানে ঘুমাতে ঘুমিয়ে উঠলেই ঘুম থেকে উঠলেই আমি মানে খাবারটা দিয়ে, আর ছোটো ছেলে স্কুলে যাবে সেই জন্য আর একটু ই করছিলাম। আর এখন রান্না করে চলে এসেছি আমি, আর কি করব বুঝতে পারছি না। এদিকে ক্লাস চলছিল, দেখো কানে লাগিয়ে আছে যে একটু শুনছিলাম আর কাজগুলো করছিলাম। মা ওদিকে মানে সবজিটা কেটে দিচ্ছিল। আর মা থাকার কারণে আমার অনেকটা সুবিধা হয়েছে, মা আমার অধিকাংশ কাজগুলো করে দেয়, কিন্তু তারপরেও যেন টাইমটা কেমন করে চলে যায় বুঝতেই পারি না। আর বুঝতেই পারছো বন্ধুরা, সে খুবই নগণ্য একটা মানুষ আমরা, একদম ছোটো মোটো একটা মানে কম যাই হোক ঘর, ভগবান যতটুকু দিয়েছে এতেই সন্তুষ্ট। কিন্তু সেইভাবেই চলা, মানে জায়গাটা খুবই কম রান্নাঘরের, আর খুবই কম মানে এই জায়গাটা কষ্ট করে কিনে যাই হোক নিজের বলে ই করা হয়েছে। যাই হোক নিজের ঘরে থাকলে যাই হোক খায় না খায় থাকেই ভালো, সেইভাবে সেইভাবে কিনে এটা ই করা হয়েছে। এখন আমি বলছি এটা লাইটে বসে বসিয়ে দিয়েছি। আর এই রান্নাঘরে চুলা যে দুটো আছে সে যে মনে করছি যে গ্যাসে আমি দুটো কড়াইতে দুটো সবজি বসিয়ে দেবো, তা জলদি জলদি হয়ে যাবে। সেই জন্য আমি জলদি জলদি বলছি যে তাহলে কাঁচকলাটা আগে ধুয়ে নিয়ে এসে এটাই বসিয়ে দিই। সেই জন্য আমি ওইটা ধুই। আর মা ওটা কাটছিল ডাঁটাটা, সজনে ডাঁটা কদিন ধরে এনেছে। আর তারপরে ওই সজনে ডাঁটা খাওয়ার কারোর পরে পরেই নাকি কুমড়া তরকারি রান্না করেছিলাম, ওই দিন থেকেই হয়েছে, কিন্তু কাল নাকি অধিক হয়েছিল। আর ছাদের পরে যেহেতু ওরা সবাই তিন বাপ গেছিলো ঘুমাতে, আর আমি আর মা নিচে এসেছিলাম, সেজন্য সকালবেলা ভোরে এসে বলছে যে আমার প্রচণ্ড পেটে ব্যথা ছিল, সেই পেটে ব্যথার কারণে তারপর আমি বসে বসে ভাবছিলাম কী করব কী করব। আর যেহেতু তোমাদের দাদাভাই কথা শোনে না, একটা বাদে একটা নিজের ইচ্ছে মতনই করে, যত সময় পারে তত সময় নিজের ইচ্ছা অধীন সব কিছু। আমি বলেছি কতবার যে না হলে একটু গ্যাস হয় মাঝে মাঝে, আলট্রাসাউন্ড করে কিন্তু করতে চায় না। এখন আমি কাজ করা আলুর তরকারিটা মনে করছি বসে তাড়াতাড়ি মানে ই করি। আর যেহেতু সজনে ডাঁটা একটু শস্য বাটা দিয়ে বানাতে হয়, সেজন্য গরম হবে, সেজন্য ওটা না খেলেও এটা খেতে পারবে। আর মা তিনটে সবজি কেটেছে, একটা আলু দিয়ে আর এই কাঁচকলা দিয়ে এটা বানাবো আলাদা করে, আর সজনে ডাঁটা আলু দিয়ে। আর আছে কয়টা আছে ধনে পাতা নিয়ে এসেছিলো, ওটাও খারাপ হয়ে যাচ্ছিলো, মাকে কেটে দিতে পারলাম, ওটা কেটে দিলে ওটা দিয়ে বড়া করব। করে তারপরে বলছি ভগবানের যত সময় ঘুমিয়ে আছে তত সময় আমি কাজগুলো করে কমপ্লিট করে নিই। তারপরে এখন সর্ষেটা যা লঙ্কা দিয়ে একসাথে বেটে মনে করছি একসাথে দুটো কড়াইতেই বসিয়ে দিচ্ছি। তারপরে ভগবানকে ভোগটা লাগাতে পারলেই, ওদের খেতে দিতে পারলে আমাদের। এখন তোমাদের দাদাভাই একটু উঠে চলে এসছে, তখন বলছি কেমন, তা বলছে আগের চেয়ে একটু ভালো হচ্ছি, সেই কথা বলছিল।
যে কী করবো। আর দেখো ছোটো ছেলেটা, আমি বুঝতে পারছিলাম যে ও একটু নাটকও করলে করতে পারে, হয়তো স্কুলে যেতে ইচ্ছে করছে না, সকালবেলা একটু ঘুম পায় সবারই। আর বড় ছেলে টিউশন থেকে এসেই আবার স্কুলে যাবে সেটাই বলছিল। আর মা দেখো এখানে বসে জব করছিল। আগের দিন তোমাদের ভিডিও দেখিয়েছিলাম মাকে জব করার জন্য শেখাচ্ছিলাম, সেই মা এখন এক দুই মেলা করে রোজ জব করে। আর এদের ছেলে এখন নাটক করে স্কুলে যাওয়ার কথা বলা হচ্ছে, সেই জন্য এখানে বসে এখন বলছে আমি বই পড়বো, সেটাই বসে বসে পড়ছে বিশাল। আর মা দেখো এখানে ঘর মোছার জন্য সব কিছু, আর তার ভিতর থেকে কখন রাত্রেবেলা রুটি ছিল সবজি ছিল সেটা নিয়ে খেলো। আমি রান্না করে ভগবানের ভোগের থালিটা সাজিয়ে নিয়েছি, এখন ভগবানের ভোগ লাগিয়ে নিয়ে।